A F Associates হচ্ছে আপনার স্বপ্ন পূরণের যাত্রার সঙ্গী এবং আপনার স্বপ্ন পূরণের মাধ্যম।
বিদেশে পড়াশোনার জন্য এএফ অ্যাসোসিয়েটস হতে পারে ঝামেলামুক্ত একটি প্রতিষ্ঠান।
A F Associates is an educational consultancy firm and we only work for customer satisfaction.
A F Associates হচ্ছে একজন স্টুডেন্টের স্বপ্ন পূরণের জায়গা, যেখানে আপনি পাবেন উচ্চশিক্ষার জন্য smooth file processing, visa processing এবং টিকিট, যা আপনার উচ্চশিক্ষার জন্য অনেকটাই সাহায্য করবে।
A F Associates is your ultimate destination for fulfilling your dreams.
A F Associates is an education consultancy firm where we guide your dreams and shape your future.
Study অ্যাব্রোডের ক্ষেত্রে A F Associates is the easiest solution.
বিদেশে উচ্চশিক্ষা নিয়ে স্টুডেন্টদের রয়েছে নানা ধরনের দুশ্চিন্তা, আর সেই দুশ্চিন্তা নিরসনের জন্য এএফ অ্যাসোসিয়েটস হচ্ছে এক অনন্য প্ল্যাটফর্ম।
এএফ অ্যাসোসিয়েটসে আপনারা পাবেন free assessment, free counselling session এবং আপনার যাবতীয় সমস্যার সমাধান আমরাই দিতে পারি।
অল্প সময়ে ফাইল প্রসেসিংয়ের জন্য এএফ অ্যাসোসিয়েট একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমাদের রয়েছে দক্ষ কাউন্সিলর টিম, যেখানে আপনি পাচ্ছেন স্টুডেন্ট কাউন্সিলিং, কেরিয়ার কাউন্সিলিং সহ আরও নানা পরামর্শ।
By turning your dream into reality, A F Associates is your gateway to get higher studies and global opportunities. Please come to A F Associates and let's build your future together.
A F Associate বর্তমানে স্টাডি অ্যাব্রোডের ক্ষেত্রে বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। পরিসংখ্যানে দেখা গেছে এএফ অ্যাসোসিয়েটই হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং আমরাই সেরা।
I am Fahim, A F Associates C E O and founder. A F Associates mainly U K, U S A, Canada, Australia and New Zealand নিয়ে কাজ করে থাকে। আপনি স্বপ্ন দেখুন, বাস্তবায়ন করার দায়িত্ব এএফ অ্যাসোসিয়েটসের।